দেখেন ভুট্টা ক্ষেতের আগা কেটে ফেলছে, এই যে ভুট্টা পেকে গেছে। এখন এগুলো আস্তে আস্তে শুকিয়ে ফেলবে, যেহেতু আগা কেটে নিয়ে গেছে এবং ভুট্টার কলা রয়ে গেছে। এগুলা অনেক পরিপক্ক হইলে আস্তে আস্তে এই কলাগুলোও তুলে ফেলবে। আর এই যে ডান পাশের যেগুলো আছে এগুলার কলা অলরেডি তুলে নিয়ে গেছে দেখেন। আর কাঁচা যেগুলো আছে ওই পাশে ওগুলা এখনও আগা রয়েছে, অর্থাৎ এগুলা যাদের বাড়িতে গরু আছে তারা এগুলা কেটে নিয়ে যায়। যে ভুট্টা ক্ষেতের <clears throat> বর্তমানে বাজার মূল্য 1000 টাকা মন। এই ভুট্টাগুলো মাত্র 1000 টাকা। তো ভুট্টার কলা দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখেন কলাগুলো আমি আবারও দেখাইতেছি, কত সুন্দর সুন্দর কলা। এই পাশেরটা নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে কলাগুলা। এই পাশেরটা রয়েছে, অনেক সুন্দর ভুট্টার কলা।